বন্দর সিবিএর সাবেক সভাপতি শামসুল আলম সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভার সম্মানিত সভাপতি, বন্দর সিবিএর সাবেক সাধারণ সম্পাদক, আমার আব্বুর দীর্ঘদিনের সারথি কাজী সাহেব নুরুল্লাহ বাহার আঙ্কেল। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এই এলাকার কৃতি সন্তান, এই এলাকা থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, সাবেক সফল বাণিজ্য মন্ত্রী, বিএনপির দুর্দিনের কাণ্ডারি বলে খ্যাত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। আর উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সদস্য সচিব নাজিমুর রহমান, উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর ভাই সহ নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার আব্বুর দীর্ঘদিনের সহযোদ্ধা, সহকর্মী, সাথী, সবাইকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আব্বুর আজকে এই স্মরণ সভায় আপনাদের উপস্থিতি আমাকে ভবিষ্যতে কাজ করার জন্য অনুপ্রাণিত করবে। 2 বছর পর আমার আব্বুকে স্মরণ রেখেছেন, আব্বুকে মনে রেখেছেন, তার কারণে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি। আমি আসলে এখানে নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আমি বেশি কথা বলে আপনাদের ধৈর্য বিচ্যুতি ঘটাবো না। আব্বু তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বন্দর শ্রমিকদেরকে ফিল করেছে, শ্রমিক রাজনীতি যারা করতো তাদেরকে ফিল করতেন, শ্রমিকদের ফিল করতেন। আর আমি একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব, সেটি হলো 1/11-এর সময় যখন আব্বুকে 1/11 সরকার যখন চাকরি থেকে বিচ্যুতি করে দেয়, আর তারপর আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে, আব্বু অনেক চেষ্টা করেছে চট্টগ্রাম বন্দরে তার পুনর্নিয়োগের জন্য, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আব্বুকে তখনকার আওয়ামী লীগ সরকার, ফ্যাসিবাদী সরকার আব্বুকে সুযোগ দেয়নি। আব্বু সহ 12 জনের চাকরি চলে গিয়েছিল। ওই 12 জন থেকে 11 জনের নিয়োগ হয়েছে, তারা নিয়োগ পেয়েছে এবং তারা তাদের ফেসিলিটিসগুলো পেয়েছে, তাদের প্রভিডেন্ট ফান্ডের টাকা পেয়েছে। বাট দুর্ভাগ্যবশত জনাব শামসুল আলম সাহেব বিএনপি রাজনীতি করার কারণে গত 17 বছর যেমন বন্দর থেকে তিনি অবহেলিত হয়েছে, তার প্রাপ্য হক, যেটা তার দীর্ঘদিনের হক ছিল, সে প্রভিডেন্ট ফান্ডের টাকা তিনি পাননি। শুধুমাত্র তার একটি অপরাধ ছিল, সে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। এটা নিয়ে তিনি কখনো হতাশ ছিলেন না। তিনি সবসময় বলতো, আমি আশাবাদী, আমি আশাবাদী এই বলে যে একদিন বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। যেদিন বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, ইনশাআল্লাহ সেদিন আমি আমার হক ফেরত পাবো। আজকে যেহেতু নেতৃবৃন্দ আছে, আপনারা, আমার কাছে টাকাটা ইম্পর্টেন্ট না, আমার কাছে ইম্পর্টেন্ট হলো আমার আব্বার হক। এটা হলো আমার আব্বার হক, আমি আমার আব্বার হকের জন্য যুদ্ধ করছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য ভিতরে বাইরে এবং যারা যেভাবে কষ্ট করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এটি বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সমাবেশ। আমরা যারা মঞ্চে আছি, অতিরিক্ত যারা মঞ্চে আছি, তাদেরকে মঞ্চ থেকে নেমে দোতলায় সিট আছে, কষ্ট করে দোতলায় বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা দোতলায় চলে যাই, মঞ্চটাকে আমরা সুন্দর রাখি। অনুগ্রহ করে আমরা সুশৃঙ্খলতার প্রমাণ দিই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবুল হাসান বকর ভাইকে।